হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব ওটা হচ্ছে বাংলাদেশের যে শিল্পী খ্যাত বা শিল্পী গানের জনপ্রিয়তা যেটাই বলি না কেন, উনি হচ্ছে মমতাজ, শিল্পী মমতাজ বেগম। শিল্পী মমতাজ বেগম, ওনাকে 12ই মে গুলশানে অজ্ঞাত স্থান থেকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই কথা বলার আগে আমি বলবো, যারা যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে অন্যরাও দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে, thank you very much. যেটা হচ্ছে আলোচনা করবো এটা হলো মমতাজ। আসলে মমতাজ এত উপরের লেভেলের লোক না, উনি আসলে নিম্ন শ্রেণীর থেকে এ গানের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন বা বিগত সরকার শেখ হাসিনার হাত ধরে উনি সংসদে আসছেন এবং কি সংসদে বসছেন। ওখানে শেখ হাসিনাকে খুশি করতেন, গান গেয়ে শেখ হাসিনাকে সাপোর্ট করে গান গাইতেন সংসদে, এবং কি শেখ হাসিনা ফজর নামাজ পড়ে এই দিনের কার্যক্রম শুরু করতেন, এটি বলতেন। কেন? শেখ হাসিনাকে খুশি করে ফায়দা লুটানোর জন্য, ঠিক আছে। আসলে সবচেয়ে বেশি কথা হলো যে সবচেয়ে বেশি যেটা শেখ হাসিনাকে এই নষ্ট বা খারাপ করছে কিছু লোকে, এটা হলো এই যে বেশি অতিরঞ্জিত কথাবার্তা, শেখ হাসিনার খুশি করার জন্য, মানে শুধু নিজের ফয়দা লুটার জন্য অতিরঞ্জিত কথাবার্তা বলে শেখ হাসিনাকে নষ্ট করছে কিছু লোকেরা, যেমন তার মধ্যে মমতাজও একটা ছিল, যেটা সংসদে দাঁড়িয়ে গান, আসলে এটা ঠিক হয় না, সংসদে দাঁড়িয়ে গান শেখ হাসিনা খুশি করার জন্য, মানে যেভাবে খুশি হবে শেখ হাসিনা ঠিক ওইভাবেই উনি বলতেন, ঠিক আছে। যাই হোক, তবে সবচেয়ে বড় কথা হলো মানিকগঞ্জ 2 আসনে উনি এমপি হয়েছেন, ওখানে প্রভাব খাটিয়েছেন, এবং কি শেষ পর্যন্ত তার যে তিনটা বোন ছিল, তিনটা সৎ বোন ছিল, ও বোনেরাও কিন্তু তার শেষ পর্যন্ত শেষ ইলেকশনের সময় তার বিপক্ষে হয়ে গেছে। কেন? তাদের জমি জমা ও নেওয়ার জন্য উনি ক্ষমতা দেখিয়েছেন মমতাজ। তবে এটা ঠিক হয় না, যেটা হলো গানে গানে যেভাবে সংসদ মাতিয়ে রাখতেন মমতাজ, শেখ হাসিনার সামনে বসে বসে সুন্দর সুন্দর গান গাইতেন, যেটা ছিল পাইটা যায় পাইটা যায় আমার বুকটা পাইটা যায়, এরকম গানও উনি গেতেন, যেটা সংসদে হাস্যকর কথাবার্তা, হাস্যকর। ঠিক আছে, তুমি সংসদে গেছো, সুন্দর উপস্থাপন করো, তুমি কি ফাইটা যা, এগুলো একটা কথা হইল? তবে শেষ পর্যন্ত উনি কিন্তু আরও 2 মাস আগে একটা গান গেয়েছিলেন, যেটা এখন বেরিয়ে আসলো। ওটা কোথায়? গুলশানে, যে অজ্ঞাত স্থান থেকে হাতে হাত বাঁধবে পাও বাঁধবে এরকম একটা গান গেয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছিলেন। তখন কিন্তু ওইটা হাত বাঁধা হবে পা বাঁধা হবে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল। কিন্তু 2 মাস পরেই এটা সত্যিভাবে প্রমাণিত হয়েছে। এখন হাত বাঁধা পা বাঁধা আদালতে হাজির করা হয়েছে শিল্পী মমতাজকে, যেটা এখন কালকে যখন ওড়াচ্ছে হেলমেট, বুট ফ্রুট জ্যাকেট পরিয়ে আদালতে নেওয়া হয়েছে এই মমতাজের, তখন যারা বিএনপি বা অন্য পন্থীর আইনজীবী তারা কিন্তু আক্রমণ করতে চেয়েছিল। তবে এটা আক্রমণ করা ঠিক না, এটা একটা আদালতের ভিতরে আক্রমণ করা ঠিক না। যে যেরকম হয়েছে, যে যেরকম করবে সেরকম ফল পাবে, এটি স্বাভাবিক, এটি আসলে বাস্তব। যাই হোক, ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ফুল ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।